আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে রাষ্ট্র গঠন করেছিলেন এবং যে রাষ্ট্র বিশ্ববাসীর কাছে একটি মডেল হিসেবে বর্তমানে উপস্থাপিত হয়েছে, হোক না পশ্চিমারা তা স্বীকার করছে না, কিন্তু বিভিন্ন সময় তাদের আর্টিকেলে, তাদের বইপত্রে তারা স্বীকার করতে বাধ্য, পৃথিবীর বুকে সফল রাষ্ট্রনায়ক ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা সেরকম একটি রাষ্ট্র গঠন চাই, সেরকম একটি রাষ্ট্র চাই, তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তন করতে হবে। আর নিজেদের পরিবর্তনটা কোন জায়গায়, কোন জায়গায় আমরা পরিবর্তন করব, কোন জায়গায় পরিবর্তন করলে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবো, এ নিয়ে কোরআন এবং হাদিসের বহু আয়াত, বহু হাদিস রয়েছে। সমস্ত হাদিস, আয়াত এই সংক্ষিপ্ত আলোচনায় আনা সম্ভব নয়। তবে সূরা শামসের 1 থেকে 10ম আয়াতে আমরা কিছু আয়াত পাচ্ছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মশুদ্ধি গুরুত্বটাকে এত বেশি আকারে বা এত বেশি প্রয়োজন হিসেবে উপস্থাপন করেছেন। তিনি বললেন, একটি সূরার 1 থেকে 10ম পর্যন্ত আয়াতে 11 বার শপথ করে বললেন, তুমি যদি সফল হতে চাও, আর এই সফলতা হোক ব্যক্তি জীবনে, হোক রাষ্ট্রীয় জীবনে, হোক সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, যদি তুমি সফল হতে চাও, তোমাকে আত্মসংস্কার করতে হবে, তোমার ভেতরটা পরিষ্কার করতে হবে, তোমার ভেতরটাকে দুর্নীতিমুক্ত করতে হবে। তাহলেই তুমি তোমার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সফল হতে পারবে। আর এই সফলতাটাকে বর্ণনা করবার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 11 বার শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শামসের প্রথম দিকে একটু পড়ুন। আল্লাহ বলছেন, "ওয়াশ-শামসি ওয়া দুহাহা", একবার শপথ, আমি অনুবাদটা একটু পরে বলছি। "ওয়াল কামারি ইযা তালাহা", দ্বিতীয় শপথ। "ওয়ান নাহারি ইযা জাল্লাহা", তৃতীয় শপথ। "ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা", চতুর্থ। "ওয়াস সামাই ওয়া মা বানাহা", পঞ্চম। "ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, কদ আফলাহা মান যাক্কাহা।" এতবার শপথ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে এসে বললেন, "কদ আফলাহা মান যাক্কাহা", যে আত্মার সংস্কার করেছে সে ব্যক্তি সফল হয়েছে। ওয়া কদ খাবা মান দাসসাহা, আর যে তার আত্মাকে কলুষিত করেছে পাপে, অন্যায়, শিরকে, বিদআতে, খুন খারাপিতে, হৃদয়কে কলুষিত করেছে, আল্লাহ বলছেন, قد خاب, সে ব্যর্থ হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল হওয়া এবং ব্যর্থ হওয়ার এই বার্তাটি দেওয়ার আগে অনেক কিছু বিষয়ে শপথ করেছেন। সূর্য নিয়ে শপথ করেছেন, সূর্যের কিরণ নিয়ে শপথ করেছেন, চন্দ্র নিয়ে শপথ করেছেন, দিনে শপথ করেছেন, রাতে শপথ করেছেন, আসমানে শপথ করেছেন, জমিনে শপথ করেছেন। এতবার শপথের পরে আল্লাহ বলছেন, قد أفلح من زكاها, সফল সে ব্যক্তি যে তার আত্মাকে সংস্কার করেছে। তাহলে অর্থ কি দাঁড়ায়? আজকে আমরা সফলতা চাই, কিন্তু নিজেদেরকে সংস্কার করতে চাই না, নিজেদেরকে সংস্কার করতে চাই না। যদি আমরা নিজেদেরকে সংস্কার না করে একটি সংস্কার রাষ্ট্র চাই, একটি সফল রাষ্ট্র চাই, আমাদের তামান্না তামান্নায় রয়ে যাবে। সত্যিকার অর্থে একটি সফল রাষ্ট্র আমরা কশ্চিনকালেও পাবো না। অতএব আমাদেরকে যেটি করতে হবে, আমরা যে যেখানে আছি, যে যার জায়গায় আছি, তার জায়গায় আমাকে সংস্কার করতে হবে। আমার জায়গায় আমাকে সৎ থাকতে হবে, আমার জায়গায় আমাকে দুর্নীতি মুক্ত থাকতে হবে, আমার জায়গায় আমাকে গুনাহ, পাপ, ব্যভিচার মুক্ত থাকতে হবে। তাহলেই আপনার এক এক করে প্রত্যেকটা নাগরিক যখন নিজের জায়গায় নিজেকে পরিশুদ্ধ করে নেবে, এটি রাষ্ট্রকে গঠন করবে। কারণ রাষ্ট্র কিসের নাম? একটি ভূখণ্ড এবং কিছু মানুষের নাম। একটা ভূখণ্ড এবং কিছু মানুষ নিয়ে তো একটি রাষ্ট্র গঠিত হয়। দেশের মানুষগুলি তো রাষ্ট্রটাকে পরিচালনা করে। রাষ্ট্র তো দৃশ্যমান কিছু জিনিসের না। রাষ্ট্র কি দেখা যায়? রাষ্ট্র তো অদৃশ্য একটা শক্তির নাম, যেখানে মানুষ দ্বারা পরিচালিত হয়, যেটি একটি ভূখণ্ডে পরিচালিত হয়। অতএব রাষ্ট্র সংস্কার অর্থ পরোক্ষভাবে মানুষের সংস্কার করা। অতএব যদি আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই, আমাদের নিজেদেরকে সংস্কার করতে হবে। মোহতারাম হাজিরিন, অতএব জুলাইয়ের এই অভ্যুত্থান, 5ই আগস্টের পরে যে বিজয়, এই বিজয়টাকে যদি আমরা দেখতে চাই, আগের সমস্ত শাসনের চেয়ে সুন্দর একটি সময় যদি আমরা চাই, এখনই আমাদের সময় নিজেদেরকে পরিবর্তন করে নেওয়া। আর যদি নিজেদেরকে পরিবর্তন করতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও সফল হব, আখিরাতেও সফল হব।